আপনারা জানেন RG Kar medical college এর চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় কিন্তু সিবিআই এর নজরে পানিহাটির তৃণমূল বিধায়ক এবং বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ। গতকাল প্রায় সাত ঘন্টা তাকে সিজে কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পানিহাটির পাঁচবারের তৃণমূল বিধায়ক তিনি কিন্তু জানিয়েছেন যে নয় অগস্ট দুপুরে RG Kar medical college এ যেমন তিনি ছিলেন, তার পাশাপাশি নিহত চিকিৎসকের বাড়ি এমনকি শ্মশানেও তাকে দেখা গিয়েছে।
আমার এলাকার মেয়ে, আমার এলাকার ডাক্তার, আমার এলাকার সব, আমি নিজের নৈতিক দায়িত্ব পালন করতে গিয়েছি, কারণ আমার দু তিনটে মিটিং ছিল, সঙ্গে সঙ্গে আমি এসেছি। আইন আইনের পথ ধরে চলবে, যদি আবার ডাকে আবার আমি বলবো, এবং I want justice. ওটা মুখে নয়, আমার পদ উন্নতি চাই, জাস্টিস চাই নয়। আমি কার্যত I am here still my life to give punishment to this criminals.
যদিও শুভেন্দু অধিকারী তিনি কিন্তু একেবারে শুরু থেকেই সরব হয়েছিলেন, নির্মল ঘোষের উপস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছিলেন তিনি এবং তার পাশাপাশি মোহাম্মদ সেলিম তিনি বা কি বললেন শোনাবো পরপর।
সঞ্জীবকে পাঠিয়েছে নির্মল ঘোষ, নির্মল ঘোষ গেছে মমতা ব্যানার্জির কথায়। নির্মল ঘোষের মোবাইল ফোনটা শুধু নিয়ে নিন আর রিমান্ডে নিয়ে নিন, রিমান্ডে নিয়ে নিন নির্মল ঘোষকে, ভালো করে আপ্যায়ন করুন, বলে দিবে মমতা ব্যানার্জি কতবার, এই নির্মল, এই নান্টুদা, কেন তুমি এখনো পড়াতে পারোনি? এটা মমতা ব্যানার্জি বলেছে।
আমি বলছি তাকে জেলের মধ্যে রেখে সিবিআই কাস্টাডিতে জেরা করতে হবে, কারণ এরা ক্ষমতাশালী। আমরা ভিডিও দেখিয়েছি যেখানে দাঁড়িয়ে নির্মল ঘোষ পাইচারি করছে, কত দূরে আর কত দূরে জিজ্ঞেস করছে। নির্মল ঘোষ তো এখন ওর নাম হয়ে গেছে পানিহাটিতে শ্মশান ঘোষ।
আমি আলোচনায় আসবো, সলিলদার কাছে প্রথমে আসবো। সলিলদা, আমাদের একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আরজি করের যে খুন ও ধর্ষণের ঘটনায় সিবিআই নজরে কিন্তু তথ্য প্রমাণের প্রসঙ্গ রয়েছে এবং সুপ্রিম কোর্টে হিয়ারিং এর দিন কিন্তু বারবার এই প্রসঙ্গে আলোচনা হচ্ছে যে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, ঠিকভাবে তথ্য প্রমাণ কিন্তু রাখা হয়নি, এমনটা কিন্তু প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনিও বলেছিলেন, সংরক্ষণে দেরি হয়েছে এবং সেই জায়গায় এই নির্মল ঘোষ, সঞ্জীব মুখোপাধ্যায় এদের উপস্থিতি কারণটা কি সেটা নিয়ে কি প্রশ্ন উঠবে? এরা কি কোনোভাবে জড়িয়ে পড়তে পারেন সেই সম্ভাবনা রয়েছে?
দেখো, সুপ্রিম কোর্ট কিন্তু প্রথম দিনও বলেছে টাইমলাইন নিয়ে এবং দ্বিতীয় দিনও তাই করে বলেছেন।
হুম
আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে কিন্তু দেখো, মানে অভয়ার যে ধর্ষণ এবং হত্যা, এই যে নারকীয় ঘটনা যেটা ঘটেছে, এতে আমার যেন কেন মনে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিস কিন্তু জিওপার্ডাইজ হচ্ছে। তুমি আবার বলো যে অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিস কি? অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিস হচ্ছে মানুষের ব্যক্তি স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখা, দু নম্বর হচ্ছে আইনের সঠিক প্রয়োগ করা এবং দোষীর শাস্তি বিধান, এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিস। তুমি দেখো সিবিআই যে বারবার একে ডাকছে তাকে ডাকছে, ছ ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা, কিন্তু কোনো ট্যাঞ্জিবল রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি না।
হুম
আমার মনে হচ্ছে যে দেখো, এই যে নান্টু ঘোষ যে যে এমএলএ যিনি, তিনি যেভাবে সকালবেলায় ঢুকেছেন, সাত ঘন্টা ইন্টারোগেটেড হয়ে যখন বেরোলেন, তার কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম
তাহলে আমার মনে হচ্ছে যে এখন তাহলে ওনাকে যিনি কোনো কোনো জায়গায় কোনো দাহতে উনি যান না, উনি কোনো জায়গায় ইভেন ওনার দলের মানুষের কথাতেই বলছি যারা বলছেন যে তাকে কোথাও দেখা যায় না, এখানে এত প্রোঅ্যাক্টিভ উনি হলেন কি করে?
নৈতিক দায়।
এবং এবং খালি নৈতিক দায় কিছু না, নৈতিক দায় না, ওনার হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ কনস্ট্রেন্ট, ওনার একটা দায়বদ্ধতা এসে গেছে যে ওপর থেকে এমন একটা স্তর থেকে ওনার উপর চাপ সৃষ্টি হয়েছে,
উনি হয়তো সব শ্মশানে কি কেউ মারা গেলেই উনি যায় নাকি? এতটা নৈতিক দায়?
হুম
এমন একটা স্তর থেকে প্রেশার সৃষ্টি হয়েছে, উনি বাধ্য যে শেষ করার জন্য পুরো ব্যাপারটাকে শেষ করে তারপর উনি বাড়ি ফিরেছেন। সব সঙ্গে সঙ্গে এটাও কিন্তু তোমার ইম্পর্টেন্ট, উনি বাড়ি ফেরার পরেই যে সঞ্জীব ঘোষ প্রাক্তন কাউন্সিলর তার সঙ্গে দেখা করতে গেল টু কালেক্ট ইনপুট, যে তাকে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
হুম দেখা করতে এলেন, হ্যাঁ,
That actually evokes a sense of মানে তোমার ক্রিমিনাল মাইন্ড, ওর যে একটা অপরাধী মানুষ মনস্ক, সেটা কিন্তু প্রমাণ।
আচ্ছা,
এর জন্যই আমি বলছি এটা কিন্তু পার্ট অফ ইনভেস্টিগেশন। এই দুজনকেই যদি তুমি কাস্টডিতে নিয়ে যদি ইন্টারোগেট করো, তার রেজাল্ট কিন্তু অন্য হবে।
বেশ বেশ, আমি ডক্টর মুখোপাধ্যায়ের কাছে এই জায়গায় যাই। ডক্টর মুখোপাধ্যায়, এখানে দেখুন কতগুলো জিনিস ইন্টারকানেক্টেড হয়ে যাচ্ছে। সঞ্জীব মুখোপাধ্যায়, তার নাম প্রথম আমরা জানলাম ডক্টর অপূর্ব বিশ্বাসের কাছ থেকে, যিনি কিনা ময়না তদন্তকারী তিনজন ডাক্তারের যে টিম তার প্রধান ছিলেন। তিনি বলছেন রক্তগঙ্গা বইয়ে দেওয়া হবে, কিন্তু সঞ্জীব মুখোপাধ্যায়ের পরিচয়, তিনি একজন প্রাক্তন কাউন্সিলর, শুধু তাই নন, তিনি নিজেকে কাকু বলে পরিচয় দিচ্ছেন, যার নাকি কোনো ব্লাড রিলেশন নেই। তিনি বলছেন তাড়াতাড়ি না হলে রক্তগঙ্গা বইয়ে দেওয়া হবে। আবার নাম আসছে নির্মল ঘোষের, শুরু থেকে তার উপস্থিতি নিয়ে প্রশ্ন উঠছে। নির্মল ঘোষের যেদিন ইন্টার ইন্টারোগেশন হলো সেই দিন সঞ্জীব মুখোপাধ্যায় তিনি পৌঁছে যাচ্ছেন নির্মল ঘোষের বাড়িতে। অথচ আমরা একেবারে শুরুর দিন থেকে দেখেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ডটাতে রাজনীতিকরণ যাতে না হয় একেবারে স্পষ্ট করে দিয়েছিলেন, তারপরে এগুলো কি?
দেখুন, তৃণমূলের নীতি হচ্ছে ধর্ষকদের পাশে থাকা, ধর্ষকদের আড়াল করা, আর সেটা করতে গেলে প্রমাণ লোপাট করতে হয়। আর সেই জন্যে নির্মল ঘোষ সেই নৈতিক দায়িত্ব পালন করেছেন, প্রমাণ লোপাট করা করেছেন। তো এইটা হচ্ছে অবাক হওয়ার কারণ নেই। আজকে যদি নির্মল ঘোষ সত্যিকারের যদি তিনি তার যে বিধানসভায় রয়েছেন সেখানে একটি কৃতি ডাক্তারের সত্যিকারের ভালো চাইতেন, যা বিচার চাইতেন, তিনি তার বাবা মাকে বলতেন যে এই বডিটা পোড়াতে দেবেন না, আরজিকরের মর্গে সংরক্ষণের ব্যবস্থা আছে, ওখানে সংরক্ষণ করা হোক, আপনারা রাজি হন। তার বাবা মা কখনো বলেননি যে তারা সংরক্ষণ করতে চান না।
হুম
এই নির্মল ঘোষের বলা উচিত ছিল যদি তিনি সত্যিকারের নৈতিক দায়িত্ব পালন করতেন। তিনি হচ্ছে তৃণমূলের দায়িত্ব পালন করেছেন, ধর্ষকদের পাশে থেকেছেন। আর তার কাছে এই এইগুলো এসছে, যেটা আমাদের বিরোধী দলনেতা বললেন, সেটা হচ্ছে ওপর থেকে এইগুলো তার আদেশ এসছে। সেই জন্যে আজকে তিনি এইটা বলে দিন, তার ওই বিধানসভায় আর কার মৃত্যুতে তিনি শ্মশানে থেকেছেন, আর কার মৃত্যুতে পরিবারের লোক ছাড়া আর একজন সই করেছে, আর কার মৃত্যুতে পয়সা দিয়েছে, ইভিন তার বাবাকে পয়সাটা পর্যন্ত দেওয়া হয়নি, সেটা তার দুঃখ।
হুম একেবারেই, যেখানে বাবা মা উপস্থিত রয়েছেন, কাকা কাকিমা উপস্থিত রয়েছেন, সেখানে পাড়ার কাকু তিনি কেন শ্মশানে গিয়ে সই করবেন? সেখানে যিনি বিধায়ক তিনি এত তৎপরতা কেন দেখাবেন, যেখানে তিনি পরিষ্কার বলছেন নৈতিক দায়িত্ব? অর্থাৎ এখানেও কোথাও অন্য কারোর নির্দেশ, মাথা নিয়ন্ত্রণ অন্য কোথাও রয়েছে, বিরোধীরা এমনটাই মনে করছে। তবে শুধু কি এখানে অভিক দে, যার নাম বারবার আলোচনায় উঠে এসেছে, সেই অভিক দে অনুমতি ছাড়া কাউকে কিছু না জানিয়ে আটই অগস্ট থেকে এসএসকেএম তার যে নিজস্ব ডিপার্টমেন্ট সেখানে তিনি অনুপস্থিত ছিলেন। টানা কুড়ি দিন তিনি অনুপস্থিত, কেউ জানেন না। তবে এই অনিয়ম কিন্তু এখানেই শুরু নয়। যবে থেকে তিনি যোগদান করেছিলেন কাজে সেই ফেব্রুয়ারি মাস থেকে, তারপর তার কোনো রেজিস্ট্রেশনই হয়নি, এমনকি আইডেন্টিটি কার্ডটা পর্যন্ত তিনি নেননি। কে অভিযোগ করছেন? এসএসকেএম এর ডিন, তিনি চিঠি লিখছেন তৎকালীন যিনি স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ছিলেন, যাকে এখন সরানো হলো।
আরজিকর কাণ্ড সামনে আসার পর থেকেই সন্দীপ ঘোষের পাশাপাশি আরও দুই চিকিৎসকের নাম উঠে আসছে, যাদের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ। তারা হলেন অভিক দে ও বিরূপাক্ষ বিশ্বাস। দুজনেই সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ এবং উত্তরবঙ্গ লবির সক্রিয় সদস্য বলে পরিচিত। আরজিকর কাণ্ডের পর অনেকেই সাহস সঞ্চয় করে এদের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন। এর মধ্যে অভিক দে এসএসকেএম এর পোস্ট গ্রাজুয়েট ট্রেনি। কিন্তু নিছকই একজন পোস্ট গ্রাজুয়েট ট্রেনি হওয়া সত্ত্বেও প্রভাব খাটিয়ে কি নিজের মর্জি মাফিক চলতেন অভিক? কার প্রশ্রয়ে এত বেপরোয়া হয়ে উঠেছিলেন তিনি? এই প্রশ্ন আরও জোরালো হয়েছে গত চৌঠা সেপ্টেম্বর স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে পাঠানো এসএসকেএম মেডিকেলে ডিন অফ স্টুডেন্টসের এই চিঠি ঘিরে। চিঠিতে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে ডিন অফ স্টুডেন্টস লিখেছেন, চলতি বছরে পোস্ট গ্রাজুয়েট ট্রেনি হিসেবে যোগ দেন, কিন্তু গত আটই অগস্ট থেকেই তিনি অনুপস্থিত। তাও আবার কোনো অনুমতি ছাড়াই কাউকে না জানিয়ে লম্বা ছুটিতে চলে যান অভিক। এমনকি এসএসকেএম এর সার্জারি বিভাগের পোস্ট গ্রাজুয়েট ট্রেনি হিসেবে যোগ দেওয়ার পর থেকে আজ পর্যন্ত রেজিস্ট্রেশনের ফর্মালিটিও অভিক দে পূরণ করেননি বলে চিঠিতে অভিযোগ করেছেন ডিন অফ স্টুডেন্টস। ডিনের অফিস থেকে অভিক নিজের পোস্ট গ্রাজুয়েট ট্রেনির পরিচয়পত্র নেয়ার প্রয়োজন বোধ করেননি, গবেষণাপত্রের সিনপসিসও জমা দেননি। ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের নির্দেশ সত্ত্বেও অভিক বায়োমেট্রিক হাজিরা পর্যন্ত দেননি বলেও চিঠিতে উল্লেখ রয়েছে। অর্থাৎ এতটাই দাপট ছিল অভিকদের।
সন্দীপ সরকার ও ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
তাহলে দেবনারায়ণ বাবু, মানে অভিকদের মতো যারা রয়েছেন তাদের কোনো অনুমতির প্রয়োজনই হয় না, যখন খুশি আসবেন, যখন খুশি যাবেন, আইডেন্টিটি কার্ড থাকলো কি না থাকলো, রেজিস্ট্রেশন হলো কি না হলো, প্রয়োজনই পড়ে না। কারণটা কি?
না, কারণটা তো ওই মাতবর হলেই মানে সমস্ত আইন নিজের কাছে নিলে এরকম হয়। নিশ্চয়ই এটা নিশ্চয়ই এটা দেখবে প্রশাসন দেখা উচিত, যারা নিজে যেখানে ভর্তি হচ্ছে সেখানে কোনো রেজিস্ট্রেশন করছে না, সেখানে তার নিজের কাজটা না করে অন্য জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
সে ডাক্তারই ডাক্তার কিনা তার তার লাইসেন্সই নেই।
হওয়া উচিত। না না নিশ্চয়ই সমস্ত কিছু বন্ধ।
না না, এগুলো দিল আইনটা, আইনটা তারা দিল কে?
আরে বাবা আমি বলছি আপনি থামুন,
না না, আপনি বলুন, বলুন,
আচ্ছা
ধর্মান্ধেরা শোনো, অন্যের পাপ গণিবার আগে নিজেদের পাপ গুনো।
আইনটি আইনটা দিল কে একটু বলে দিন, ভালো করে বলে দিন মানুষকে, আইনটা দিল কে হাতে?
আরে অনেক জায়গায় আছে, আর উত্তরপ্রদেশে দেখি না কিভাবে মৃত্যু হয়েছে, কাফিল খানকে কিভাবে তৈরি হয়েছে।
তা তা এই এই মুশকিল হয়ে গেল দেবনারায়ণ দা, আপনাকে আপনার
ওরে থামুন না, আপনি থামুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলুন
সলিলদা বলছে ঠিক আছে, বিজেপির
তন্ময়দা আসবেন। আচ্ছা ঠিক আছে,
বলুন বলুন, হ্যাঁ
লোক বললে মনে হয় না।
আচ্ছা বেশ বেশ বেশ,
আপনার
আপনি আর সততার জ্ঞান দেবেন না।
আচ্ছা আচ্ছা
আপনি একটু বলুন, আইনটা কে তুলে দিল হাতে,
সলিলদা বলছে ঠিক আছে, আপনি সততার জ্ঞান দেবেন না।
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, তন্ময়দা আমি আসবো,
তাকে কে আইনটা তুলে দিল
না, বিজেপি
তন্ময়দা তন্ময়দা আমি আসবো।
বলুন পরিষ্কার করে।
বললেই সমস্যাটা আরো বাড়বে।
আচ্ছা বেশ বেশ, বিজেপির বলায় আপত্তি দেবনারায়ণ, আপনি বলুন, আপনারটা শেষ করুন।
আমি আমার বক্তব্য হচ্ছে যে অন্যায়টা শুনতে পাচ্ছি এভাবে তো চলে না, এর জন্য অবশ্যই তা না না হলো আমি জানতে পারছি।
হ্যাঁ হুম, কিন্তু চলছিল। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি আমি এক জায়গায় পড়াশুনো করছি, সেখানে আমি ক্লাস করলাম না, তাহলে আমার সেই পড়াশোনাটা থাকে কী করে?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ডিসকোয়ালিফাইড হয়ে গেলাম।
ঠিক, সেটা এতদিন ধরে হয়নি কিন্তু, আর এখনো কিন্তু শুধুই
উচিত তো তাই না, হয়নি বলেই তো গন্ডগোল নিশ্চয়ই।
হয়নি কারণ হচ্ছে যে সেইখানে তো
সাসপেনশন হয়েছে, তার বেশি কিন্তু কিছু হয়নি।
সেই হ্যাঁ
দেবনারায়ণ দা, সেটাও আপনি ভাবুন যে এতগুলো অভিযোগ থাকার পরও
নিশ্চয়ই নিশ্চয়ই অন্যায়টা অন্যায়, তার জন্য যে শাস্তি হওয়ার দরকার হওয়া উচিত
এখানে তো অনেক অভিযোগ থাকার পরও তো কিছু হয় না।
হচ্ছে কোথায়,
তার জন্য। না না না
কিছু হয় কি আপনাদের
হচ্ছে
হয়নি বলে শুনুন,
এখানে এত
কোথায়?
যখন এগিয়ে আসছে
অভিযোগ থাকার পরও কত
হ্যাঁ
আরে তার
লোকের এগেনস্টে তো কিছুই
হয়নি বলে
মাথার উপরে
হয় না, সেখানে
আমি তো বলছি
হাত রয়েছে,
কিছু হয় কি সেইটা আপনি বলুন।
অ্যাডমিনিস্ট্রেশন।
তার মাথার উপরে হাত রয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরে
এটা বলুন।
কার মাথার উপরে হাত রয়েছে
বাবা আপনি থামুন,
আচ্ছা, একবার থামাই।
সেখানে?
আচ্ছা
শুনতে
মানে স্বাস্থ্য
বিজেপি অন্তত
দুজনকে থামাই।
পারবেন
থামুন,
অধিকর্তার হাত
আচ্ছা বেশ, সবাইকে
এইটা
সততার জ্ঞানটা বিজেপি সততার জ্ঞানটা বিজেপি
থামালাম, সবাইকে থামালাম, সবাইকে থামাই, সবাইকে থামাই। শ্রমিকের কাছে যাই,
মানুষকে
আরে আপনি থামুন,
শ্রমিকের কাছে যাই। দাঁড়ান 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 দাঁড়ান,
দেশে কোথাও হয় না,
আরে থামুন, ধর্মান্ধরা আপনি থামুন।
আস্তে আস্তে। আচ্ছা বেশ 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 বেশ
ভারতবর্ষে কোথাও হয় না, এই রাজ্য ছাড়া।
আরে সব রাজ্য, আপনাদের রাজ্যে
বেশ,
বলে দিন একটু আপনি কোথায়
ডবল ইঞ্জিন রাজ্য
শ্রমিকের কাছে যাই।
হয়েছে,
শ্রমিক,
ভারতকে শেষ করে দিচ্ছে,
কোথায়, কোন
অভিকের বিরুদ্ধে
ধর্ষণ থেকে আরম্ভ করে
রাজ্যে কোন মেডিকেল কলেজের প্রিন্সিপাল জেলে আছে?
অভিকের বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, যার বিরুদ্ধেই অনিয়মের অভিযোগ থাকবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, দেবনারায়ণ দা বলছেন।
কিছু শুনতেই পাচ্ছি না আমি।
মানে এটাই হচ্ছে আলটিমেট, যেটা আমরা সবাই জানি। কিন্তু কোন অভিজ্ঞদের বিরুদ্ধে? যে অভিজ্ঞকে ডিসি সেন্ট্রাল সাংবাদিক বৈঠক করে যিনি বলেন তিনি আসলে একজন ফরেন্সিক বিশেষজ্ঞ, ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, তার পরিচয় তো ডিসি সেন্ট্রাল দিয়েছিলেন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, এবং তারপরে এসএসকেএম এর পক্ষ থেকে জানানো হয় যে, হাসপাতালের পক্ষ থেকে জানানো হয় যে তিনি অ্যাকচুয়ালি সার্জারি ডিপার্টমেন্টের একজন চিকিৎসক, অর্থাৎ তার পরিচয় নিয়েই তো দ্বন্দ্ব রয়েছে। আর এতগুলো অভিযোগ যখন এই অভিজ্ঞদের বিরুদ্ধে উঠছে, থ্রেট কালচার তিনি দিনের পর দিন চালিয়ে যাচ্ছিলেন, তার বিরুদ্ধে অভিযোগ, তারপরও শুধুই সাসপেনশন।
দেখুন, এটা আমি আগেও বলে এসেছি, কারণ এখানে সাসপেনশন ছাড়া আপনি আর কি বা এক্সপেক্ট করতে পারেন? যেটা ডাক্তারদের মূল দাবি ছিল যে সিপিকে সরানো হোক, সেখানেও তো আমরা দেখলাম যে একটা শুধু ট্রান্সফার করে দেওয়া হলো। সাসপেনশন এখানে যে করা হয়েছে, মানে আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি যে এই রাজ্য সরকারের কোনো সদিচ্ছা নেই যারা অন্যায় করছে। যখনই এই আরজিকর এত বড় একটা ঘটনা ঘটেছে বলে আজকে কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি এই সাসপেনশন বা ট্রান্সফার এগুলো দেখতে পাচ্ছি। আদারওয়াইজ সেই আক্তার আলী যখন থেকে অভিযোগ করেছিলেন, আরও প্রচুর অভিযোগপত্র জমা পড়েছিল, স্বাস্থ্য দপ্তর এতদিন চুপ করে বসেছিল। আজকে এগুলো সামনে আসছে, সংবাদ মাধ্যমের কাছে আসছে, কারণ আজকে এত বড় ঘটনাটা ঘটে গেছে, অভয়া খুন ধর্ষণ এত বড় একটা ঘটনা হয়ে গেছে বলে আজকে এইগুলো আসছে। এই ধরনের জিনিস, এই থ্রেট কালচার, এগুলো আপনাদের মিডিয়াতেও দেখেছি আমরা যে প্রত্যেকটা হসপিটালে, শুধু আজকে এসএসকেএম কেন, তা এমনি ছাত্ররা তো অভিযোগ করছে যে যে ডাক্তারি ছাত্ররা, যে এই শুধু এসএসকেএম নয়, সারা পশ্চিমবঙ্গের প্রতিটা প্রায় প্রতিটা মেডিকেল কলেজে এই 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 ধরনের এই জিনিসগুলো রয়েছে, এই থ্রেট কালচারটা রয়েছে।
হ্যাঁ, থ্রেট কালচার।
এবং আপনাকে আমি আরেকটা কথা বলি, শুধু এই ডাক্তারি ক্ষেত্রে নয়, অন্যান্য আপনি ইঞ্জিনিয়ারিং কলেজে খোঁজ নিন, পলিটেকনিক কলেজে খোঁজ নিন, এবং
হুম, একেবারেই। টালিগঞ্জে হেয়ার স্টাইলিস্ট যিনি রয়েছেন, হেয়ার ড্রেসার যিনি রয়েছেন, তার কি অবস্থা, কি অভিযোগ উঠছে তাও তো আমরা দেখছি। RG Kar medical college আর্থিক দুর্নীতি মামলায় ধৃত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ চারজনের জামিনের বিরোধিতা করে সোমবার আদালতে সিবিআই দাবি করে যে সন্দীপ ঘোষ অত্যন্ত প্রভাবশালী এবং যদি তিনি জামিন পান সেক্ষেত্রে তদন্ত এবং সাক্ষীদের তিনি প্রভাবিত করতে পারেন। আমি এই জায়গায় তন্ময়বাবুর কাছে একবার যাব। তন্ময়বাবু, এই অতি প্রভাবশালী এই কথাটা আমরা সেই পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে শুনতে শুরু করেছিলাম দু হাজার একুশ সাল সম্ভবত, এবং তারপর থেকে একাধিকবার এই কেষ্ট মণ্ডল যিনি আজকে ফিরছেন তৃণমূল কংগ্রেসের একেবারে উজ্জীবিত তৃণমূল কংগ্রেস, বীরভূমের মানুষজন একেবারে পতাকা নিয়ে অপেক্ষা করছেন, মিষ্টি নিয়ে অপেক্ষা করছেন কখন আসবেন, তাকেও আমরা প্রভাবশালী শুনেছিলাম, তিনি ফিরে আসছেন দু বছর পর, সেই আবার সন্দীপ ঘোষের নাম জড়ো হলো এই তালিকায়।
দেখুন, এটা হয়তো আমার যেটা মনে হয় একটা কারণ হবে, সন্দীপ ঘোষের ক্ষেত্রে আরও অনেক কারণ থাকবে, কারণ এখনও তদন্ত চলছে, তদন্ত শেষ হয়নি। এবং একটা এটা ঠিক, আপনি জানেন যে এনাকে হচ্ছে সাথে সাথে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে।
হুম
আজকে পাঁচ দিনের মধ্যে এক মিনিটের জন্য পুলিশ জিজ্ঞাসা করতে পারেনি। আজকে দেড় বছর আগে হচ্ছে এনার বিরুদ্ধে দুর্নীতি তদন্ত শুরু হয়ে করার কথা ছিল, মুখ্যমন্ত্রীকে বলতে আক্তার আলী বলেছিলেন, কেউ কিচ্ছু করেনি।
হুম
তো এইগুলো থেকে এইগুলো যদি সামনে আসে তাহলে যে কোনো কোর্ট কনভিন্সড হবেন যে ইনি প্রভাবশালী, এবং প্রভাবশালী ব্যক্তিদের ক্ষেত্রে বেল পাওয়াটা, শুনুন, বেল পাওয়াটা, এবার এবার আপনি যেটা ভালো কোশ্চেন করেছেন, এবার অনেক সময় কোর্ট যদি দেখে যে তদন্ত কমপ্লিট, আর তাকে কাস্টডিতে রাখার প্রয়োজন নেই এবং তিনি হয়তো প্রভাবিত করতে পারবেন না
কিন্তু তার প্রভাব কতটা সেটাও তো প্রমাণ করার দায়িত্ব এজেন্সির। হুম
পিপিকে একবার নির্দেশ দিয়েছিল এই অনুব্রত মণ্ডল কারোর একটা বেল
উইটনেসদের, এরকম একটা সময় আসলে কোর্ট তাকে বেল দিতে
হ্যাঁ,
করানোর জন্য, এবং এরা যে কত প্রভাবশালী সবাই জানে।
পারে। কিন্তু ইনি যে কেসে আছেন, পার্টিকুলারলি ক্রিমিনাল কেসে, ক্রিমিনাল কেসে এনার বেল পাওয়া অসুবিধা হবে। যেটা হচ্ছে
আপনি একটু আগেই বলছিলেন অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে যে এখনো কিন্তু ব্যাপারটা শেষ হয়নি।
ওটা দুর্নীতির কেস, না না ওটা দুর্নীতি না, ক্রিমিনাল কেসে আমি আমি ক্রিমিনাল মনে
আপনি যেটা বলছিলেন যে
ক্রিমিনাল ইডির কেসটা বলুন, আর্থিক
দেখুন খুন খুন
দা
দুর্নীতিটা বলুন,
murder and rape case বলছি।
এক সেকেন্ড, হ্যাঁ, কিন্তু আপনি যেটা বললেন অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে আপনি যেটা বললেন যে এখনো তো তদন্ত শেষ হয়নি, মানে এখনো তদন্ত গুটিয়েও যায়নি এবং সেক্ষেত্রে তদন্তের স্বার্থে প্রয়োজনে তাকে আবারও হেফাজতে নিতে হতে পারে।
না না অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে তদন্ত নয়, না না অনুব্রত
আর এখানে
অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে
অনুব্রতর ক্ষেত্রে চার্জশিট দেওয়া
আপনি
তদন্ত শেষ হয়ে গেছে,
হয়ে গেছে,
হ্যাঁ
অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে তদন্ত শেষ, এখনো ট্রায়াল স্টার্ট হয়নি
অনুব্রতর ক্ষেত্রে চার্জশিট দেওয়া হয়ে গেছে, সে রেগুলার বেল পেয়েছে।
হুম
চার্জশিট দেওয়ার পরে সে বলেছে যে এখনো ট্রায়াল শিডিউল শেষ হতে দেরি রাখবে, আমাকে বেল দেওয়া হোক।
বলছি, এবং অনেক উইটনেস, সেই জন্য তাকে একটা
সলিলদা,
এইটা হচ্ছে পেতে পারে সে, এটা
সময় দেওয়া হোক, সেই জন্য বেল দেওয়া
আচ্ছা,
এটা তার
হয়েছে।
দেখো
অধিকার, সে
হুম
দেখো
পেতে পারে।
একদম,
দেখো দেখো এটা হচ্ছে রেপ আর মার্ডার কেসে কিন্তু অ্যারেস্ট হয়নি।
হুম
সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে elopement and tampering of evidences.
না, পরে শোন অ্যারেস্ট হয়েছেন, খুন ধর্ষণে শোন অ্যারেস্ট হয়েছেন।
ওই ওই যে অ্যারেস্ট হয়েছে শোন অ্যারেস্ট মানে he has been shown arrested মানে he has been arrested in connection with elopement and tampering of evidences.
হ্যাঁ, hmm hmm একদম, হ্যাঁ,
এটার একটা স্ট্যাচুটারি পিরিয়ড আছে, সেই স্ট্যাচুটারি পিরিয়ডের মধ্যে কিন্তু একে রিপোর্ট ইন ফাইনাল ফর্ম, যেটাকে আমরা চার্জশিট বলি, সেই চার্জশিটটা কিন্তু জমা দিতে হবে।
হুম হুম হুম
সেটা এখনো জমা দেওয়ার সময় হয়নি। শুধু বেল আর প্রভাবশালী যে তত্ত্বটা যেটা, এটা তো এস্টাবলিশ করতে হবে, কিন্তু ইনভেস্টিগেটিং এজেন্সিকে, সিবিআইকে এটাকে প্রমাণ করতে হবে যে ও যে কতটা প্রভাবশালী এবং তার
একদম,
একদম।
চার ঘন্টার মধ্যে সে রিজাইন করার চার ঘন্টার মধ্যে তার ন্যাশনাল মেডিকেল কলেজে তার প্রাইজ পোস্টিং হলো, সেখান থেকে শুরু করে সমস্ত কলকাঠি পুরো বা এন্টায়ার তোমার ওয়েস্ট বেঙ্গল হেলথ সার্ভিসটাকে পুরো সত্যি কথা বলতে গেলে কিন্তু being guided by Sandip Ghosh.
হুম
Sandip Ghosh director health service এবং স্বাস্থ্য অধিকর্তা সব কিন্তু একসঙ্গে কিন্তু লিঙ্কড, এবং এটা কিন্তু পরিষ্কার যে they are this people are in league with the corruption.
একেবারে।
এই দুর্নীতির সঙ্গে তারা কিন্তু পরস্পর
ছাত্ররা এখন অভিযোগ করছে তার
এবং সেটা
পরস্পরের সঙ্গে কানেক্টেড।
নামে, কন্টিনিউভাবে ছাত্ররা তার নামে
পুরোটাই কিন্তু এই মুহূর্তে প্রমাণ করার
প্রমাণ
অভিযোগ করছে
দায়িত্ব এজেন্সির হাতে।
দায়িত্ব এজেন্সির হাতে।
একেবারেই তাই। আপাতত আলোচনার সময় শেষ, সকলকে ধন্যবাদ।
এজেন্সির হাতে।